এটা এক্স্যাক্ট লোকেশনে গুগল ম্যাপ লিঙ্কটা আমরা দিয়ে দিব। এখানে কিন্তু উত্তরার চেয়ে অর্ধেক দামে আপনারা ইফতারগুলো পেয়ে যাচ্ছেন। যেমন ছোলা কিন্তু উত্তরাতে চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি, কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা কেজিতে ছোলা। আর বুন্দিয়া কত বিক্রি করছেন?
দুশো ষাট টাকা,
বুন্দিয়া কিন্তু উত্তরাতে চারশো টাকা কেজি আমরা দেখেছি, কিন্তু এখানে কিন্তু দুইশো ষাটে অনলি পেয়ে যাচ্ছেন। তো অনেকটা রিজনেবল প্রাইস আছে এখানে। আর এই রেশমি জিলাপি কত করে?
তিনশো বিশ টাকা।
আচ্ছা, রেশমি জিলাপি কিন্তু তিনশো বিশ টাকা। আপনাদের আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছিলাম রেশমি জিলাপি উত্তরাতে সেল হচ্ছে ছয়শো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু এখানে কিন্তু তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে। এছাড়া অন্যান্য আইটেম আছে, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম everyone, hi guys, this is Amin from A R K food and travel. আজ আমরা চলে এসেছি নিউ পারভিন হোটেলে। এখানে হচ্ছে iftar বাজারটা আপনারা দেখতে পাচ্ছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের iftar বাজারটা কয়টা থেকে ওপেন হয় এখন?
এখন দুইটা, হ্যাঁ, এই তো বন্ধু চলে আর কি।
দুটো থেকে শুরু হয় আর হচ্ছে iftar পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ। আমরা আইটেমগুলো দেখি
আসে দেখ।
ওই পাশ থেকে শুরু করি। আচ্ছা, গত বছর গত বছর যারা ছিল অনেকেই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। সবাই একটু হাই বলে দেন।
Hi hi hello.
এখন হচ্ছে আমরা হালিম থেকে স্টার্ট করব। হালিম হালিমটার অবস্থা দেখি আমরা। কাকা ভালো আছেন? এটা কি বিফ হালিম?
খাসি
আচ্ছা, বিফ কি মাংস দেওয়া আছে ভিতরে?
মাংস দেয়া আছে, আবার আলাদা আছে,
আলাদা দিয়ে থাকে না? কত করে প্রাইস বিফ হালিমটা?
আছে দুশো পঞ্চাশ আছে, তিনশো আছে, তারপরে পাঁচশো আছে, সাড়ে ছয়শো আছে।
সাড়ে ছয়শো আছে না? একটু যদি বিফ হালিমটা একটু দেখান আমাদের।
এটার ভিতরে হাড্ডি উড্ডি আছে, মাংস কম আছে, এই মাংস আছে আলাদা যে পাশে।
আচ্ছা, পরে মাংস অ্যাড করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে খাসির মাংস এটা, আর এটা গরু, আর এটা গরু।
এটা হচ্ছে গরুর মাংসটা।
হ্যাঁ হ্যাঁ, এটা গরু, এটা খাসি।
আর এখানে কিন্তু হালিমের ডালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ঘন একটা ডাল। এটা কত টাকা বাটি?
এটা সাড়ে তিনশো, খাসি দিয়া সাড়ে তিনশো, খাসি দিয়া আর গরু দিয়া তিনশো,
সাড়ে তিনশো না? খাসি দিয়ে। এটা হচ্ছে গরু হলে তিনশো আর খাসি হলে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এই যে এটা খাসি।
এটা হচ্ছে খাসির হালিম ছোটটা, যেটা সাড়ে তিনশো, এটা এখন উঠানো হবে।
খাসি দিয়া দেন এটা।
শিক কাবাব কত করে?
বিফ শিক কাবাব একশো সত্তর টাকা প্রাইস।
কত করে প্রাইস? বিফ শিক হচ্ছে একশো সত্তর টাকা।
এটা হলো চিকেন রেশমি।
রেশমি আছে, হারি হারিয়ালি আছে।
চিকেন রেশমি হলো একশো একশো ষাট টাকা।
ষাট,
হারিয়ালি আছে একশো ষাট।
একশো ষাট। চিকেন তান্দুরি একশো তিরিশ।
এটা হলো এটা হলো বোম্বে পরোটা, পার পিস ষাট টাকা। হ্যাঁ, ইয়ে ভাজা বোম্বে পরোটা, বোম্বে পরোটা ষাট টাকা পিস। এটা হলো আলু পরোটা, জি পঞ্চাশ টাকা।
কাকা দই বড়া কত করে?
স্যার একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস। হ্যাঁ, চল্লিশ টাকা পিস।
এখানে কিন্তু দই বড়া অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছে।
দই দই আছে, পিন্নি আছে। দই হলো দুশো পঞ্চাশ টাকা স্যার।
কতটুকু থাকে এখানে?
হ্যাঁ, এক কেজি স্যার। হ্যাঁ, পিন্নি দুশো টাকা।
এমনি কত করে সেল করছেন? আর এই যে ছোটগুলো
ছোটোগুলো হলো আপনার পঞ্চাশ চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, খাসির লেগ স্যার।
খাসির লেগ, খাসির লেগ কত করে এখন?
বড়টা হলো আপনার আটশো টাকা, ছোটটা হলো চারশো টাকা স্যার।
বর্তমান সাতশো ছিল না?
হ্যাঁ, আটশো টাকা।
খাসিটা একটু বড় সাইজ, এটা সাতশো।
হ্যাঁ, বড় সাইজ স্যার।
আর এটা কত?
এটা আটশো, আর চারশো টাকা। আস্তা মুরগি ছশো টাকা, পাকিস্তানি।
আচ্ছা, এটা পাকিস্তানি সোনালী মুরগি, এটা হচ্ছে আস্ত, এটা হচ্ছে ছয়শো টাকা।
ছশো ছশো টাকা।
তো এখানে দেখতে পাচ্ছেন পারভিন হোটেলে কিন্তু আপনারা এই খাসির লেগ রোস্টটা পেয়ে যাচ্ছেন এবং উত্তরার চেয়ে অনেক কম দামে পেয়ে যাচ্ছেন এখানে।
এই যে ভাইয়া আমাদের চিকেন কারি মুরগি ওয়ান ফিফটি তার দাম, ঠিক আছে? চিকেন রোস্ট ওয়ান ফিফটি টাকা ওয়ান পিস। এই যে ফ্রাইড রাইস তিনটা এক হাত মিলে তার দুশো টাকা, দুশো
ফ্রাইড রাইস কত ভাইয়া? ফ্রাইড রাইস হচ্ছে প্যাকেজ দুশো টাকা।
দুশো টাকা।
ফ্রাইড রাইসের সাথে কি থাকবে?
চিকেন থাকবে, চিকেন সবজি থাকবে, সবজি
চাইনিজ সবজি, চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, তিন আইটেম দুশো টাকা।
দুশো টাকা।
চাইনিজ সবজি, ফ্রাইড রাইস এবং চিকেনটা একটু একটা পিস দিয়ে দেখা।
দেখেন আমরা অনেক বড়, একদিন লাগবে খাইতে।
চিকেন কিন্তু অনেক বড় পিস পেয়ে যাচ্ছেন, ওখানে কিন্তু অনলি দুশো টাকা পেয়ে যাচ্ছেন। আর বক্সটা কিন্তু হচ্ছে অনেক বড় ওনাদের। তো উত্তরার চেয়ে বলতে গেলে অর্ধেক দামে আপনারা এখানে ইফতার পেয়ে যাচ্ছেন। এখানে ফ্রাইড রাইস পাবেন, চিকেন ফ্রাই পাবেন এবং চাইনিজ ভেজিটেবল। প্যাকেজ হচ্ছে দুশো টাকা। দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
তিন আইটেম দুশো টাকা।
আর হচ্ছে এই আইটেমটা কি?
এটা মোরগ পোলাও,
এটা হচ্ছে মোরগ পোলাও। এটা কত প্রাইস?
ওয়ান সেভেন্টি টাকা, ওয়ান সেভেন্টি।
এটা হচ্ছে একশো সত্তর টাকা।
চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি এটা কত?
চিকেন বিরিয়ানি একশো সত্তর।
একশো সত্তর। এর সাথে রোল যাবে।
একটা ডিম, একটা রাইস, একটা মুরগি।
মুরগি সহকারে রোস্ট হবে, ডিম যাবে,
আচ্ছা, এর সাথে কিন্তু একটা রোল যাবে, ডিম হচ্ছে একটা পাবেন, আর হচ্ছে পরিমাণ মতো হচ্ছে রাইস যাবে।
দেখেন বিশাল বড়,
সাইজটা কিন্তু বিশাল বড় দেখতে।
দেখছেন একদিন লাগবে খাইতে। এটা
আর এটি কাচ্চি, কাচ্চি কত করে সেল করছেন?
কাচ্চি বিরিয়ানি, বিফ কাচ্চি, একশো দুশো সত্তর টাকা কাচ্চি।
আর হচ্ছে কয় পিস মাটন দিয়ে থাকেন?
এক পিস মাটন, একটা ডিম, একটা আলু, একটা রাইস।
এখানে ডিম পেয়ে যাচ্ছেন, মাটন পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে রাইস পেয়ে যাচ্ছেন। একটা মাটনের সাইজ একটু দেখা, এখানে কিন্তু বড় সাইজের একটা মাটন পেয়ে যাচ্ছেন কাচ্চিতে।
হুম,
আর হচ্ছে একটা আলু দেখা,
আলু একটা ডিম,
আর হচ্ছে আলু পেয়ে যাচ্ছে।
একটা ডিম।
আর হচ্ছে হচ্ছে এটা কি সরিষার তেলে তেহারি? তেহারি। আর এটা প্রাইস কত রাখছেন?
একশো সত্তর টাকা সরষের তেলে,
অলরেডি কিন্তু সার্ভ করা হচ্ছে।
একশো সত্তর টাকা তেহারি।
এটা হচ্ছে একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের ছোলা কত করে ভাইয়া?
দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, ছোলা কিন্তু পেয়ে যাচ্ছেন দুইশো টাকা কেজি। সো আপনারা এখানে এটার এক্সাক্ট লোকেশনে গুগল ম্যাপ লিঙ্কটা আমরা দিয়ে দিব। এখানে কিন্তু উত্তরার চেয়ে অর্ধেক দামে আপনারা ইফতারগুলো পেয়ে যাচ্ছেন। যেমন ছোলা কিন্তু উত্তরাতে চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি, কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা কেজিতে ছোলা। আর বুন্দিয়া কত বিক্রি করছেন? বুন্দিয়া কিন্তু উত্তরাতে চারশো টাকা কেজি আমরা দেখেছি, কিন্তু এখানে কিন্তু দুইশো ষাটে অনলি পেয়ে যাচ্ছেন। তো অনেকটা রিজনেবল প্রাইস আছে এখানে। আর এই রেশমি জিলাপি কত করে?
তিনশো বিশ টাকা।
আচ্ছা, রেশমি জিলাপি কিন্তু তিনশো বিশ টাকা। আপনাদের আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছিলাম রেশমি জিলাপি উত্তরাতে সেল হচ্ছে ছয়শো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু এখানে কিন্তু তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে। এছাড়া অন্য অন্য আইটেম আছে, সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন।
আর হচ্ছে তিনজনের জন্য ছোলা আর মুড়ি।
মুম্বাই জিলাপি, মুম্বাই দুশো ষাট টাকা।
মুড়ি
আচ্ছা, বোম্বে জিলাপি পেয়ে যাচ্ছেন দুইশো ষাট টাকা।
তান্দুরি জি, পার পিস একশো তিরিশ টাকা, জোড়া দুশো ষাট টাকা।
চিকেন তান্দুরি এটা হচ্ছে পার পিস একশো তিরিশ টাকা, জোড়া হচ্ছে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। এটা হলো চিকেন টিয়া কাবাব, চিকেন টিয়া কাবাব।
চিকেন টিক্কা কাবাব, এটা প্রাইস কত?
জি, এটা দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
জি,
চিকেন বডি কাবাব,
ওটা হলো চিকেন বডি কাবাব।
এটা হচ্ছে
চিকেন বডি কাবাব একশো পঞ্চাশ টাকা।
তান্দুরি জি, পার পিস একশো তিরিশ টাকা, জোড়া দুশো ষাট টাকা।
এটা হচ্ছে পার পিস একশো তিরিশ টাকা, জোড়া হচ্ছে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
প্রাইসগুলো যদি একটু বলেন।
এটা এটা মাটন চপ পঞ্চাশ টাকা করে। জি, আর এটা মাটন রোল, এটা জি, পঞ্চাশ।
এটার প্রাইস কত? পঞ্চাশ টাকা।
আর এটা মাটন চমোসা, এটাও পঞ্চাশ।
মাটন সমোচা পঞ্চাশ। এখানে হচ্ছে mutton samosa, mutton roll, mutton chop সবই হচ্ছে পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
আর এটা আর এটা হলো নারিকেলের, নারিকেল সমোসা।
নারকেল সমোসা হচ্ছে চল্লিশ টাকা।
জি, চিংড়ি, চিংড়ি চপ।
চিংড়ির চপ পঞ্চাশ টাকা।
আর এটা হলো ডিম চপ চল্লিশ।
ডিম চপ হচ্ছে চল্লিশ। সো এখানে যে মাটনের কিছু চপ আছে, এটা কি বলছিলেন ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে মাটন মাটন সমোসা, এটা পঞ্চাশ টাকা। মাটন সমোসাটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আছে মাটনের রোল এবং হচ্ছে মাটনের চপ, সবগুলোই কিন্তু পঞ্চাশ টাকা করে। এক নজরে আপনাদের আমরা দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে নারিকেলের সমোসা চল্লিশ টাকা। আর হচ্ছে চিংড়ি চপ এটা পঞ্চাশ টাকা।
চিংড়ি চপ,
ডিম চপ এটা কত?
ডিম চপ।
চল্লিশ টাকা।
এটা হলো স্বামী কাবাব, এটা জালি কাবাব।
স্বামী কাবাব কত করে?
স্বামী কাবাব পঞ্চাশ টাকা, জালি কাবাব পঞ্চাশ টাকা। এটা জালি কাবাব।
জালি কাবাব হচ্ছে চল্লিশ টাকা, স্বামী কাবাব হচ্ছে চল্লিশ টাকা।
চপ
বিফ চপ এটা হচ্ছে কত টাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আছে।
এটা বিফ চপ হচ্ছে পঞ্চাশ টাকা।
বিফ সমোসা হচ্ছে পঞ্চাশ টাকা।
চিকেন চপ চল্লিশ টাকা।
চিকেন চপ হচ্ছে চল্লিশ টাকা।
এটা চিকেন চপ হচ্ছে চল্লিশ টাকা।
চিকেন সমোসা হচ্ছে চল্লিশ টাকা। সো অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
স্পাইসি চিকেন
এটা হচ্ছে স্পাইসি চিকেন একশো টাকা।
একশো টাকা।
আর হচ্ছে ক্রিসপি ফ্রাইড চিকেন, সাইজগুলো অনেক বড়, এটাও একশো টাকা, এটাও একশো টাকা।
ক্রিসপি ক্রিসপি ওটা একশো টাকা। এটাও
আর হচ্ছে এটা ছিল ওনাদের কাবাবের সেকশনটা। আর অনেকেই কিন্তু এখান থেকে ইফতার নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দই বড়া আছে, এখানে হচ্ছে লেগ রোস্ট,
ডিম চপ কটা দিব বস?
আর ফিরনি হচ্ছে চল্লিশ টাকা।
ফালুদা একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ফালুদা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দই কত করে বিক্রি করছেন?
আড়াইশো টাকা এক কেজি।
দই এক কেজি হচ্ছে আড়াইশো টাকা।
হ্যাঁ, এক কেজি ওলা।
আর সাসলিক, চিকেন সাসলিক একশো টাকা,
চিকেন সাসলিক পেয়ে যাচ্ছেন একশো টাকাতে। সাসলিকের সাইজগুলো কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে পেয়ে যাচ্ছেন বোরহানি। বোরহানি কত করে ভাইয়া?
একশো টাকা।
বোরহানি হচ্ছে একশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাফ লিটার। এখানে কিন্তু আবার ডেটও দেওয়া আছে। এখানে কিন্তু একশো বিশ টাকা, ওনারা রোজার উপলক্ষে একশো টাকায় বিক্রি করছেন
ফ্রাইড চিকেন আর হলো আপনার ফ্রাইড রাইস আর ফ্রাইড রাইস চিকেন চিকেন আর হলো ভেজিটেবল দুশো টাকা প্যাকেজ।
চিকেন ভেজিটেবল। এখানে আপনারা একটা প্যাকেজ পেয়ে যাবেন এই এই বড় বক্সে।
এক উপরে দাঁড়ান।
আপনারা একটা প্যাকেজ নিতে পারেন ইফতারের জন্য। এই বড় বক্সে হচ্ছে প্যাকেজটা পাবেন। এখানে আপনারা পাবেন হচ্ছে চাইনিজ ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবলটা আমরা আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবলটা।
দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে পেয়ে যাবেন হচ্ছে ফ্রাইড চিকেন। ফ্রাইড চিকেনের প্রায় সাইজগুলো কিন্তু অনেক বড়। এরপরে আছে ফ্রাইড রাইস, এখানে এগ ফ্রাইড রাইস দেখতে পাচ্ছেন আপনারা। আর এই টোটাল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়। আর এখানে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে। আর এই বক্সে, এই বড় বক্সে হচ্ছে এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন। তার সাথে একটু কথা বলবো। আর হচ্ছে এই আইটেমগুলো কিন্তু উনি মেক করেছে। সো এটা হচ্ছে তেহেরি না, বিফ তেহেরি। আর হচ্ছে আর কি, এটা কি হচ্ছে কাচ্চি, মাটন কাচ্চি। এছাড়া আর কি কি আইটেম আপনি মেক করে থাকেন?
চিকেন বিরিয়ানি আছে আপনার, মোরগ পোলাও আছে আপনার, খাসির লেগ রোস্ট আছে আপনার, মুরগির রোস্ট আছে আপনার, দই বড়া আছে, হালিম আছে, আর বিভিন্ন আইটেম আছে আরো। জি জি, প্রতিদিন শেষ হয়ে আবার নতুন তৈরি হয়, মাল কোন থাকে না, সব নতুন মাল রেগুলার। জি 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 জি, ধন্যবাদ।